সূরা আহযাব আয়াত একুশ থেকে চব্বিশ। আল্লাহর নামে যিনি অত্যন্ত মেহেরবান, অত্যন্ত দয়ালু। তোমাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতকে ভয় করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য তো রসুলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। মুমিনগণ যখন শত্রুদের সম্মিলিত বাহিনীকে দেখেছিল, তখন তারা বলেছিল, এটাই সেই বিষয় যার প্রতিশ্রুতি আল্লাহ ও তার রসুল আমাদেরকে দিয়েছিলেন। আল্লাহ ও তার রসুল সত্যিই বলেছিলেন। আর এ ঘটনা তাদের ঈমান ও আনুগত্যের চেতনার আরও বৃদ্ধি করে দিয়েছিল। মুমিনদের মধ্যে কতক আল্লাহর সঙ্গে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে। এদের কেউ কেউ শাহাদত বরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষায় রয়েছে। এরা তাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন করে নাই, কারণ আল্লাহ সত্যবাদীদেরকে পুরস্কৃত করেন তাদের সত্যবাদিতার জন্য এবং তার ইচ্ছা হলে মুনাফিকদের শাস্তি দেন বা এদেরকে ক্ষমা করেন। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।